করি সবাই ভালো আছেন। তো আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো জীবনের ঘটে যাওয়া ঘটনা নিয়ে কিছু কথা বলবো। তো একটুখানি শুনবেন আর একটুখানি বুঝবেন আসলে মানুষের কত কষ্ট, মানে কত পরিশ্রম, কত কি করে এগিয়ে যেতে হয়। আমার জীবনে প্রথম আমি ক্লাস ব্রেকের কথা, মানে ব্র্যাক থেকে যখন পড়ি, ব্র্যাক বললাম কিছুদিন পড়ছিলাম, পড়ার পর ক্লাস ওয়ানে উঠলাম। ক্লাস ওয়ানে ওঠার পর টুতে উঠে টুতে 9 দিন পড়ছিলাম। টুতে 9 দিন পড়ার পর লেখাপড়া বাদ দিই। লেখাপড়া বাদ দেওয়ার পর বাবা আমার বাদ দিছে এই কারণে যে মাদ্রাসা পড়বো আর কি, বাবার ইচ্ছা যে তোমাকে মাদ্রাসা ভর্তি করে দেবো। তো ঠিক আছে, আমি মাদ্রাসাতে পড়বো। তো বাবা আমাকে কামালপুর মাদ্রাসায় ভর্তি করে দিল, চাটমোহর কামালপুর পাবনাতে ভর্তি করে দেওয়ার পর ওখানে আমি হেফজ করলাম 9 পারা। তো হেফজ মানে বুঝছেন তো, অনেকে হেফজ বোঝে না, অনেকে হেফজ বোঝে। তো আমি একটুখানি ক্লিয়ার করে দিই। এখানে কোরআন শরীফ দেখে পড়াকে বলে না জানা, আর না দেখে পড়াকে বলে হেফজ। আমি হেফজ না দেখে 9 বার পড়লাম। 9 পারা পড়ার পর বাবা বলছে এখানে আর ভালো না, এখানে ভালো লেখাপড়া হচ্ছে না, তুমি চলে যাও পাবনাতে। পাবনা নয়নমতি সব পরিচয় দিল। তো ওখানে আমার খালুর বন্ধু ওখানে মাদ্রাসার মহাতামিম মানে প্রধান শিক্ষক, হাফিজিয়া মাদ্রাসা। তো মাদ্রাসার নাম ছিল কারিমিয়া বহুমুখী মাদ্রাসা। তো মাদ্রাসাটা চরমোনাই পীর সাহেবের নামে ছিল। তো আমি ওখানে পড়ি। ওখানে পড়ি না হলেও কতদিন হবে, 8 থেকে 10 বছর আগে। এখন গেলে হয়তো চিনবে না, মার্শাল লোক এখন গেলে হয়তো চিনবে না। তো আমি গেছি, যাওয়ার পরে ওখানে 9 বার শেষ করলাম, 9 বার পর্যন্ত ওখানে শেষ করছি। তাহলে এখানকার কামালপুর এখানকার 9 আর ওখানকার 9, 9 আর 9 18। আমি 18 পারা হেফজখানা হেফজ শেষ করছি। শেষ করার পর ভালো লাগে নাই, কিংবা ধরেন মানে মাদ্রাসা পড়তে হলে 3টা ধাক্কা সামলাতে হয়, 3টা ধাক্কা, প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধাক্কা সামলাতে হয়। তো জীবনে মাঝার জীবনে অনেক বড় বড় ধাক্কা আসে, সেই ধাক্কাগুলো পার করলে পারে সে একজন হাফেজ বড় আলেম হতে পারে। তো আমি সেটা পাই নাই, কারণ আমি সেই মানে হেফজ পড়তে পারি নাই, মাথায় খেলে না, পড়া মনে থাকে না, এই নানান সমস্যার কারণে ওখানে হেফসা বাদ দিলাম। বাদ দেওয়ার পরে নিজের বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে আসার পরে বাবাকে বলতেছি, আব্বা আমার তাই লেখাপড়া হচ্ছে না, মাথায় খেলতেছি না, এরকম সমস্যা, কী করা যায়? আব্বা বলছে, তা বলছে তুই পড়গা, পড়লে কিছু না কিছু হবে, হয়তো মাসে চাকরি না হয়, চাকরি করতে না পারিস, মাসার এই মসজিদের ইমামগিরি করতে খাতে হয়, তো ইমামগিরি করতে পারবি, তখন তা পারা যাবে। তো এরকম অনেক বুঝলাম, আমি বুঝ না নেওয়ার কারণে তা বললো আচ্ছা ঠিক আছে যা বাদ, তুই কাজ কর যা। পাবনা আঞ্চলিক ভাষা হয়তো শুনতে আপনাদের খারাপ লাগতে পারে, তো আমরা এইভাবে কথা বলি। তারপরে ওখান থেকে বাদ দিয়ে আব্বু বলছে রাজমিস্ত্রির কাজে ঢোক, রাজমিস্ত্রি কাজে গেলাম। কাজে যাওয়ার পরে 12 দিন, 12.5 দিন কাজ করলাম। 12.5 দিন কাজ করার পর রাজমিস্ত্রির জীবনে প্রথম জীবন এত পরিমাণ কষ্ট, সেখানে আমি এত পরিমাণ ছোটো ছিলাম, সিমেন্টের বস্তা হাসে না, সিমেন্টের বস্তা মাথায় করে নিতে পারতাম না, কষ্ট হইতো, খুব কষ্ট। প্রথম দিন যাওয়ার পরে সিমেন্টের বস্তা আমাকে মাথায় তুলে দেওয়া হয়েছে। তুলে দেওয়ার পরে সিঁড়ি টপকায় ছাদে তুলতে হবে। তো আমি সিঁড়িতে প্রথম এক পা তুলছি, আর এক পা তুলতে পারি না, এত ছোটো ছিলাম। তো যাই হোক, 12.5 দিন কাজ করার পরে আমাকে ওখানে টাকা দেওয়া হয় 250 টাকা, মানে 250 টাকা দেওয়া হয়। এই 250 টাকা দেওয়া হয়। তো আমি মিস্ত্রিকে বললাম যে আচ্ছা, কাম করলাম 12.5 দিন, 12.5 দিন করার পর আমাকে টাকা দেওয়া হচ্ছে 250 টাকা, কী জন্য? তে মানে অনেক বুঝ দিচ্ছে যেরকম তুমি আমার এখানে খাইছো, আমার এখানে খাইছো, ভাত খরচ করছে, তাই সেটা 700 করার পরে 250 টাকা পাওয়া নিয়ে আসো। তুমি ওই নিলাম, নিয়ে চলে আসবো না। আরেকটা কথা, সেদিন আবার ওখানকার জালসাতে আমি 50 টাকা খরচ করে ফেলছি। খরচ করার পরে গাড়ি ভাড়া লাগছে 20 টাকা, 50 টাকা জালসায় খরচ আর 20 টাকা গাড়ি ভাড়া খরচ। আমার কাছে আছে আর 180 টাকা। 180 টাকা কাছে রাখছি, রাখার পরে আব্বুকে দিচ্ছি আমি টাকা 100 টাকা। আব্বু আর টাকা নিবি না। দাদা তুমি 12.5 দিন কাজ করছো, 12.5 দিন কাজ করার পরে আমার টাকা দিচ্ছ 100 টাকা, তোমার টাকা তুমি খরচ করবা। অনেক কাহিনী, অনেক ঘটনা, এত পরিমাণ কষ্ট, জীবনের কষ্ট। কিছু কিছু মানুষ কষ্ট করছে, কিছু কিছু মানুষ কষ্ট করে নাই। যারা কষ্ট করে নাই তারা কষ্ট মর্ম বুঝবে না, আর যারা কষ্ট করছে তারা কষ্ট মর্ম বুঝবে। তো এই তো জীবনের ঘটনা। তো সবাই একটুখানি ভিডিওটা সবাই দেখবেন, ফুল দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে ভিডিও মানে কথাগুলো বললাম কী জন্য বললাম, কাহিনী কি কী হয়েছে না হয়েছে, ঠিক আছে। এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটুকুই। আসসালামু আলাইকুম।